না যাতে লেলে পা মনে।
কিন্তু এই নির্দিষ্ট বয়সের পর আর বড় হয় না, এই কিন্তু ভালোই ধরা পড়েছে। দশ সপ্তাহ, মানে বাংলা লিঙ্ক সিমের মতন অনেকটা। হ্যালো মাছ চাষি বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবর মতন ভালো আছি। চলুন আজকে আমরা আমাদের গলদা রেনুর সাইজ কেমন হয়েছে সেটা একটু দেখে আসি। আমরা মূলত একশো চল্লিশ শতকের পুকুরে গলদা চিংড়ি দিয়েছি। আমরা একশো চল্লিশ শতকে চোদ্দ হাজার পিস গলদা রেনুর পোনা দিয়েছি। গলদা রেনুর সাইজ নিয়মিত পর্যবেক্ষণ করতে হয়, কিন্তু সময়ের অভাবে সেটা করা হয়ে ওঠে না। তো আজকে ভাবতেছি যে আমাদের সাইজ কেমন হয়েছে সেটা একটু দেখব। আমরা আজকে মাছের সাইজ কেমন হয়েছে সেটি দেখব। গলদার সাইজ অ্যাভারেজ গড় ওজন হিসাব করে খাবার দিলে তাহলে সেটা খাবারটা ঠিক মতন দেওয়া যায়, নইলে পরিমাপটা বুঝতে একটু অসুবিধা হয়। মূলত রেনুর বয়সে পাঁচ থেকে সাত পার্সেন্টের ভিতরে খাবার রাখলেই হয়। সো আজকে একটু দেখি আমার যদি মাছ উঠে তাহলে কেমন পরিমাণে সাইজ হয়েছে সেটা একটু দেখব। আপনারাও নিয়মিত মাছের ওজন পরিমাপ করবেন। রেণু অবস্থায় চিংড়ি তার গড় ওজনের পাঁচ থেকে সাত পার্সেন্ট হারে তিন বেলা করে খাবার দিবেন, এতে আপনার মাছের গ্রোথ ভালো থাকবে। আমি সবসময় সকাল, সন্ধ্যা এবং রাতে খাবার দিই। চলুন দেখি মাছ ওঠে কিনা। বাহ, অনেকগুলাই মাছ উঠছে, অনেকগুলা মাছ ধরা পড়ছে। আমি হয়তো ভাবছিলাম মাছ উঠবে না। হুম, বিগত আগের একটা ভিডিওতে জিতির রুই মাছ ধরতে গিয়ে ধরা পড়ে নেই। আজকেও ভাবছিলাম রেনু চিংড়ি উঠে না না উঠে, কিন্তু ভালোই ধরা পড়েছে।
ও এটা এতে জল ফেলাইলে তো ই ই ঢুকতে, এটা এটা দাও, নাহলে তো জল বালামে। ওই যে ডালা আনছে এটা করি আমি এটা লই যাবো অনেক জায়গায়। ওটা ফের ভাঙাই। হুম হুম অনেক করছে। ওই ওই যে ভিতরে মাছ থাকে বেশি, আজকে তো ওই কম আছে বাজে মাছ।
দাঁড়া ওরম দিস না মাছ পাঁচ কটা দিই।
এবারে দাও।
এটা জায়গায় ধর, এটা যে বাজেট আইসো নাকি যাক
না যাতে লেলে পা মনে যাত না
বেশি না, একশো গ্রাম মাছ, এই যে নরম আছে ওইরকম দরকার।
হবে না, তাহলে আর থাকিয়ে দাও, বাদ বাকিটা তাহলে হারিয়ে দাও।
বাজেগুলো রাখি তুমি।
আপনারা যে রেণুগুলা দেখতে পাচ্ছেন এগুলোর বয়স হচ্ছে দশ সপ্তাহ, মানে সত্তর থেকে পঁচাত্তর দিন হবে। হ্যাঁ, সত্তর থেকে পঁচাত্তর দিন হবে। তো এবারই যে সাইজ মোটামুটি ভালোই হয়েছে। দেখি এখন ওয়েট করে দেখি যে কেমন ওজন হইলো। সত্তর গ্রামই করা সোর্স করার হালাই দিছি, আর যা দেখা লাগল না। যেমনটা দেখলেন এখানে চোদ্দ পিস মাছে সত্তর গ্রাম, অর্থাৎ এভারেজ পাঁচ গ্রাম করে হয়েছে। সত্তর থেকে আশি দিন বয়সে গড় ওজন পাঁচ গ্রাম, ভালোই, খারাপ না। রেনু মাছের মধ্যে কিছু বাজে মাছ বা অন্য জাতের চিংড়ি হয়েছে।
এগুলো আমাদের এই যে রেনু চিংড়ির মধ্যে বাজে মাছ হয়েছে, যা আমাদের এলাকায় সোস নামে পরিচিত। এগুলা রেনু চিংড়ি একসাথেই ছাড়া, কিন্তু এগুলা বাজে বাজে হিসেবে গণ্য হয়। এগুলা সাধারণ চিংড়ি থেকে একটু গ্রোথ বেশি হয়, কিন্তু এই নির্দিষ্ট বয়সের পর আর বড় হয় না। এই সাইজ হইয়া তারা আর এইভাবেই থাকে। কিন্তু রেনুর সাইজও প্রায় এই যে কাছাকাছি, এর থেকে একটু ছোট। আর এই মাছগুলা ছোট সময় বড় হয় বেশি।
এই আমাদের গলদার গলদা রেনুর ভিতরে কিছু প্রত্যেক বছরই কিছু পরিমাণে বাজে চিংড়ি হয়, যেটা আমাদের গ্রামের বাসায় আপনার সোস নামে পরিচিত। এইগুলা প্রথম দিকে সাইজগুলো খুব বড় হয়, কিন্তু মনে করেন চল্লিশ পঞ্চাশ গ্রাম সাইজ হওয়ার পরে এরপর আর এগুলা বড় হয় না। হ্যাঁ, এগুলা আসলে জাতের না, এগুলা ওই মাছের ভিতরেই থাকে। আমরা যখন রেনু পোনা পুকুরে দেই তখনই ওই মাছগুলা পাওয়া যায়। তাই এগুলারে যদি পারেন, সম্ভব হয় যখন রেনু ছাড়বেন তখনই মনে করেন তখনই বোঝা যায়, যারা অভিজ্ঞ তারা এগুলা বুঝে। কিন্তু যখন আপনি রেনু ছাড়বেন তখনই চেষ্টা করবেন এই মাছগুলা না দেওয়ার জন্য। আর যদি দিয়েও থাকেন তাহলে এটা নির্দিষ্ট বয়সের পর ধরিয়া নিজেরা খেয়ে ফেলবেন। চলুন আর একটা আর একবার খেওয়া দিয়ে দেখি আর কিছু মাছ পাওয়া যায় নাকি। এইবারেও অনেক মাছ উঠছে, আগের বারের চেয়ে এইগুলোর সাইজ একটু ছোট কিন্তু পরিমাণ অনেক। এগুলোও ভালোই হয়েছে, মাছ মোটামুটি সুস্থ আছে।
আপনারা যারা গলদা রেনু চেন না তাদের জন্য বলি কিভাবে রেনু চিনবেন। ভিডিওতে যেমন দেখছেন রেনু চিংড়ির মাথায় কালো কালো রেখা দেখা দেবে, দেখা যাবে। কালো রেখা দেখলেই বুঝবেন যে এগুলা জাতের, একবার সোজা সোজা যেরকম বাংলা লিঙ্ক সিমের মতন অনেকটা, তাইলে বুঝতে পারবেন এগুলা জাতের, মানে জাতের চিংড়ি মাছ। কিন্তু যেই মাছগুলায় দেখবেন এই ধরনের দাগ নেই সেগুলা বুঝবেন বাজে চিংড়ি বা সোস মাছ। আর আপনার পুকুরে যদি সোস মাছ হয় তাহলে সম্ভব হলে এই মাছগুলো ধরে ফেলবেন, কারণ হচ্ছে এই মাছগুলায় অনেক পরিমাণে খাবার নষ্ট করে, যার কারণে আপনার মানে যেগুলা অরিজিনাল রেনু সেগুলো খাবার কম পায়, তার মানে গ্রোথ একটু ক্ষতি হয়। এই জন্য চেষ্টা করবেন এগুলারে মেরে ফেলার। আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটা আপনারা দেখা আপনাদের উপকার হবে বা ভালো লাগেছে। আমি নিয়মিত চেষ্টা করব এই ধরনের মাছ চাষ বিষয়ক এবং মাছের বিভিন্ন পরামর্শ বিষয়ক ভিডিও তৈরি করতে। তাই আপনারা সবাই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই অনুরোধ রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।